আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি চাকরির নিয়োগ পরীক্ষার ফলাফল সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদের নিয়োগ লিখিত পরীক্ষার ফলাফল। এবং আপনাদের এও জানিয়ে রাখছি যে আপনারা যারা উক্ত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের সামনে এখন ফলাফল তুলে ধরব এবং এছাড়াও যারা প্রাথমিকভাবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ব্যবহারিক, মৌখিক বা ভাইবা পরীক্ষা তারিখ কবে প্রকাশ করবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলেই অবগত আছেন যে দ্বিতীয় পর্যায়ের ড্রাইভার পদের 50টি শূন্যপদ পূরণের লক্ষ্যে গত 29শে আগস্ট 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল লিখিত পরীক্ষা, যার প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হয়েছে। উক্ত ফলাফলটি প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর মেধাক্রম অনুসারে নয়। তো চলুন আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওটি স্ক্রোল করে আপনাদেরকে রেজাল্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এছাড়াও ডিসক্রিপশন বক্সে রেজাল্টের PDF link এবং একই সাথে প্রথম কমেন্টে PDF file link করা থাকবে। তো চলুন স্ক্রোল করছি, আপনারা আপনাদের রোল নাম্বারটি মিলিয়ে দেখতে পারেন ভিডিওর মাধ্যমে। দ্বিতীয় পাতা, এখানে তারা উল্লেখ করছে ব্যবহারিক পরীক্ষার তারিখ যথাসময়ে জানানো হবে। তো আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন এবং একই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যথাসম্ভব সকলের আগেই জানিয়ে দেওয়া হবে ব্যবহারিক পরীক্ষার তারিখ আরও একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।